শ্মশানের পাশে অভিশপ্ত বাড়ি। সেদিন ছিল অমাবস্যার রাত, চারিপাশে জানি অন্ধকার অন্ধকার আর অন্ধকার। হঠাৎ করে একটা আওয়াজ আসলো বাইরে জানলার থেকে, কেউ আছিস, কেউ আছিস? হঠাৎ করে যেন পুরো বাড়ি থমথম করে উঠলো। শ্মশানের পাশে সেই বাড়িতে থাকতো হচ্ছে রামু কাকা, রামু কাকার পুরো পরিবার। তারা দীর্ঘদিন ধরে শ্মশানের পাশে সরকারি জমিতে বসবাস করে। কিন্তু সেদিন তার পরের দিন ছিল কালী পূর্ণিমা রাত। সেদিনকে রাতে ছিল কালী পুজোর বড় ধুমধামা করে পুজো হওয়ার পর তারা যখন রাতে ঘুমাতে যায়, হঠাৎ করে জানলায় যেন ঠুক ঠুক এরকম বাইরে অদ্ভুত অদ্ভুত আওয়াজ শুনতে থাকে। তারা তো ভয়ে একেবারে বিমড়ে খেয়ে যায়, কে রে, কিসের আওয়াজ হচ্ছে রে, আরে বাইরে কিসের আওয়াজ হচ্ছে? তারা যখন চিল্লামিল্লি করতে লাগে, পাশের থেকে কেউ একজন বলতে লাগলো, এ নিশির ডাক, এই নিশির ডাকে তোমরা কেউ বাইরে বেরোবে না, তোমাদের সাথে ভয়ঙ্কর কিছু হয়ে যেতে পারে। এই কথা শুনে সে বড় ভয় পেয়ে গেল, এত রাতে নিশির ডাক কি বলতে চাই। দৌড়ে সে দৌড়ে সেই বাড়ি থেকে পালিয়ে গিয়ে তার আত্মীয়র বাড়ি গিয়ে ওঠে। আত্মীয় সেই কয়েক গ্রাম পরেই থাকে। বড় যখন যাচ্ছে তখন পাশেই ছিল বাঁশবাগান। বাঁশবাগানের পাশের থেকে শব্দ, বাঁশবাগানের পাশের থেকে কিসের যেন একটা শব্দ, বলতে যাস না, সামনে বিপদ, যাস না, সামনে বিপদ। এইরকম আওয়াজকে সে উপেক্ষা করেই সামনের দিকে যেতে থাকে। হঠাৎ করে জানি চারপাশের থেকে ভীষণ ঝড়, ঝড়ের মধ্যে সে যেন একেবারে উলট পালট খেতে লাগে। পাশের থেকে মহেন্দ্রবাবু, সেখানকার দারোগা পুলিশ বাবু বলছে, কে এত রাতে কি করছিস রে তুই ওখানে? আমি তো কোনোদিনও ডিউটি করি রাতে কেন জঙ্গলে, তোকে দেখিনি, তুই নিশ্চয়ই চুরি করতে এসেছিস। তোর নাম কি আমাকে বল, সত্যি সত্যি বল, তোর মতলব ভালো না কিন্তু। এই কথা শুনে মহেন্দ্রবাবু বলছে, আরে দারোগা বাবু, দারোগা বাবু, ওকে বাঁচান, আমি শ্মশানের পাশে বাড়িতে থাকি, আমি জানি না আমার বাড়ির ওখানে কিসের আওয়াজ হচ্ছে, আমাকে বাঁচান। এই কথা শুনে দারোগা বাবু বলছে, আমার সাথে মদ খেয়ে মাতলামি করছেন আপনি? আপনি জানেন আমি এই অঞ্চলের পুলিশ, আমি চাইলে তোকে এখনই জেলের মধ্যে ভরে দেবো। দারোগা বাবুর কথা শুনে রমেশ বড় ভয় পেয়ে গেল। রমেশ বলল, চলেন চলেন, আপনি আমার সঙ্গে আছেন, আপনি আপনার বন্দুক বের করে আমার সঙ্গে আমার বাড়ি চলেন, দেখেন কি অদ্ভুত অদ্ভুত আওয়াজ হচ্ছে। দারোগা বাবু বলছে, ঠিক আছে চল তো দেখি তোর বাড়িতে কিসের আওয়াজ হচ্ছে, যদি তুই মিথ্যে কথা বলিস তোকে এখনই আমরা পুলিশের কাছে তুলে দেব, তোর মতলব ভালো না। বড় কথা শুনে সে বুকে সাহস পেয়ে বললো, চল চল দেখি, চল চল দেখি কিসের আওয়াজ হচ্ছে, চল তুই আজকে তুই আমি জানি তুই মিথ্যে কথা বলছিস, তুই তারপরও সত্যি কথা স্বীকার করছিস না, চল। এই কথা শুনে রমেশের সঙ্গে চলে গেল সেই দারোগা বাবু। দারোগা বাবু বলছে, এই তুই আমার গাড়ির মধ্যে থাক, আমি তোর ঘরের মধ্যে থেকে দেখে আসি কিসের আওয়াজ হচ্ছে। দারোগা বাবু ছিল সেই অঞ্চলের বড় সাহসী লোক, তার বাবা ছিল এককালীন ব্যারিস্টার। দারোগা বাবু সেই ঘরের মধ্যে ঢুকে হঠাৎ করে ঘরের দরজা ঠাক ঠাক করে বন্ধ হয়ে যায়। দারোগাবাবু ভয়ে চিৎকার করে বলতে থাকে, বাঁচাও বাঁচাও বাঁচাও। কিন্তু রমেশ ভয়ে সেই গাড়ি উল্টো করে সে বাড়ি করে চলে যায়, গাড়ির থেকে দৌড় দিয়ে গাড়ি টাড়ি থেকে ইয়ে ছিটকে পড়ে যায়। কিন্তু রমেশ আজও দৌড় কালো দৌড়। কিন্তু দারোগাবাবুর কি হলো? পরের দিনকে সকালে বিরাট পুলিশ বাহিনী এনে সেই রমেশের বাড়ি সবাই ঘেরাও করলো, সাথে ছিল রমেশও। দেখলো দারোগাবাবুর হাত পা হাত পা ব্যথা, বড় ছন্ন ছিটানো অবস্থা, দারোগাবাবু নিচে অজ্ঞান হয়ে পড়ে আছে। আরে কি হলো দারোগাবাবু, দারোগাবাবু ওঠেন ওঠেন, আপনার কি হলো? আরে ওঠেন, আপনার তো জন্য তো আমাদের পুরো পুলিশ স্টেশনের বদনাম হয়ে গেল, ওঠেন আপনি। সবাই জড়মড় করে দারোগাবাবু উঠালো, দেখলো দারোগাবাবু প্রায় অজ্ঞান। সঙ্গে সঙ্গে দারোগাবাবুকে তার লোকাল হসপিটালে নিয়ে গেল। লোকাল হসপিটালকে বললো, এটা কোনো সাধারণ না, এমন কিছু আপনাদের পুলিশ অফিসার দেখে নিয়েছে, যার ফলে রাতে এরকম প্যানিক অ্যাটাক হয়েছে। দারোগাবাবুর আস্তে আস্তে জ্ঞান ফিরছে। পাশের থেকে একজন বলছে, দাঁড়ান জ্ঞান ফিরতে দিন, তারপর আমি সমস্ত কথা শুনছি তার কাছ থেকে। দারোগাবাবু ঘুম থেকে উঠে বলছে, আরে নিশি নিশি, আমি কালকে আমি কালকে আমি কালকে আমি কালকে আমি কালকে আমি কালকে নিশির ডাক শুনেছিলাম, হঠাৎ করে জানি আমার জানলা জানলা সব বন্ধ হয়ে গেল, কালো কালো চোখ, সেই চোখ যেন আমাকে আস্তে আস্তে ঘিরে নিচ্ছে। আমি জানি না আমার সাথে কি হচ্ছে, আমাকে আপনারা বাঁচান, নয়তো আমি কোনোদিনও এখান থেকে আর বাড়ি ফিরে যেতে পারবো না। এইবার তো বড় কান্না শুরু। দারোগাবাবুর কথা শুনে বড় অফিসার বলছে, আচ্ছা আমরা এখানকার কুসংস্কারে বিশ্বাস না করলেও আমরা একটা তান্ত্রিকের সাথে কথা বলছি যে বিভিন্ন প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে কাজ করে। বড় তান্ত্রিক বড় মশাই আসলে এখানে দেখাশোনা করার জন্য। তান্ত্রিক মশাই বলল, আরে এটা কোনো সাধারণ ব্যাপার না, এখানে প্রতি রাতে নিশি আসে, চোখটা লাল, মুখের থেকে যেন হালকা হালকা রক্ত পড়ছে, বড় ভয়ানক তাকে দেখতে। যে একবার নিশিকে ডেকে নেয় সে ভুলভুলিয়ার মধ্যে হারিয়ে যায়। আর তারকাবাবু যখন একবার নিশিকে ডেকে নিয়েছে, তারকাবাবুর সাথে আবার নিশি দেখা করতে আসবে, বড় ভয়ঙ্কর, তুমি সাবধানে থেকো রমেশ আর দারোগাবাবু। দুজনেই প্রায় ভয়ে কাঁপতে কাঁপতে বলল, থেকে বাঁচার উপায় বলেন, এখন আমি বাঁচতে চাই, আমার দুটো ছেলে মেয়ে আছে, আমাকে বাঁচতে দেন। দুজনে কাঁদতে কাঁদতে প্রায় করোনাপন্ন হলো সেই অ্যাক্টিভিটির কাছে। দুজনে এই প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে পরবর্তীকালে সমস্ত ঘটনা শুনে বলল, এর একটাই মাত্র বাঁচার উপায়, আপনাকে বদ্রীনাথে গিয়ে একবার স্নান করে আসতে হবে, আর আপনার নামে একটি অর্পণ করে দিয়ে আসতে হবে গঙ্গাতে। যদিও যদি আপনি এই কাজটা মন দিয়ে করেন তাহলে দেখবেন নিশ্চয়ই আপনি এর থেকে রক্ষা পাবেন, বাকিটুকু তো ঠাকুরের ইচ্ছা। দুজনেই সেই তান্ত্রিকের কথা শুনে আর জ্যোতিষীর কথা শুনে চলে গেল সকাল সকাল বদ্রীনাথে। বদ্রীনাথে গিয়ে দুজনেই গঙ্গা জলে স্নান করলো। পাশের থেকে দারোগা বলা,
এই এই ভালোভাবে স্নান কর, ঘরে জল পড়ছে না তোর গায়ে, ভালোভাবে কর। তুই কি আমাকে বোকা বানাচ্ছিস?
তাড়াতাড়ি কর স্নান, তাড়াতাড়ি কর।
দুজনের কথা শুনে তাড়াতাড়ি স্নান করে দুজনেই বদ্রীনাথে চলে গেল ঠাকুরের কাছে পুজো দিতে। ভগবানের আশীর্বাদে তাদের জীবনে আর কখনো নিশি পড়েনি এবং এভাবে তারা সুখ শান্তিতে ভরে উঠলো এবং তাদের জীবনে আস্তে আস্তে সমস্ত বিপদ কাটতে লাগলো। চ্যানেলটিকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আমাদের চ্যানেলে বিভিন্ন দেশ বিদেশে বিভিন্ন ভূতের গল্প দেয় এবং আমাদের।